যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা, জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ মুখর এ যে অজাগর গর যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল কলকল দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথা রেসে নীর আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল বাকা ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাকা ঊর্ধ্ব আকাশে তারা গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ভয়ে নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে চলনা ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা করে বিহঙ্গ করে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা